পুড়ে গেল একটি বিরিয়ানি ও ফাস্টফুডের দোকান। গভীর রাতে আচমকাই ওই ফাস্টফুড ও বিরিয়ানির দোকানটিতে আগুন লাগে। Siliguri র হায়দার পাড়ার প্রাইমারি স্কুলের পাশের ওই দোকানটিতে আগুন লাগার দৃশ্য দেখে স্থানীয় বাসিন্দারা দমকল বিভাগকে খবর দেন। ঘটনাস্থলে ছুটে আসে দমকল। অপরদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভক্তিনগর থানার পুলিশ। ওই বিরিয়ানি ও ফাস্টফুডের দোকানের ভিতরে ছিল গ্যাস সিলিন্ডার। ওই গ্যাস সিলিন্ডারটি বিস্ফোরণ ঘটে। নিমেষের মধ্যে আগুনের গ্রাসে চলে যায় পুরো দোকান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দোকান বন্ধের সময় গ্যাস সিলিন্ডার বন্ধ করতে ভুলে গিয়েছিল দোকানের কর্মীরা। রাত 11:30 নাগাদ দোকান বন্ধ করে দেয় দোকান কর্মীরা। আর এদিকে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে রাত 1টা নাগাদ। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন এসে পার্শ্ববর্তী দোকানগুলিকে অগ্নিকাণ্ডের হাত থেকে বাঁচায়। ওই দোকানে কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না। হায়দারপাড়ার একটি বহুতলের নিচে দীর্ঘদিন ধরে চলছিল ওই বিরিয়ানি এবং ফাস্টফুডের দোকান। অগ্নিকাণ্ডের ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে ওই বহুতলের অন্যান্য আবাসিকদের মধ্যে। এই অগ্নিকাণ্ডের কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে দোকানি জানিয়েছেন।
Shamim Javed, royal chicken fry biryani আমারই দোকান ছিল। আমি রাত 12টার সময় বন্ধ করে বাড়ি চলে গেছি। রাত 1টার সময় আবার একটা ফোন আসে, দুইবার কল করলো। ওই ফোনওয়ালা ফোনটা তুললাম, খবর পেলাম যে আমার দোকানে আগুন লেগেছে। এসে পরে আমাদের স্টাফদেরকে নিয়ে চাবি আনা করালাম, সামনে শাটারটা খোলা করালাম। তো সিলিন্ডার দুটো ছিল সামনে বার করে দিয়েছি। হ্যাঁ, তারপরে অনেক আগুন ছিল, আর থাকতে পারি না, ফায়ার ব্রিগেড এলো, পুলিশ গাড়ি এলো।
Siliguri থেকে পার্থ, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।